আপনার যে ভোটটা, এটা হলো সবচেয়ে বড় আমানত, ঠিক কিনা কও? আপনার একটা ভোট আছে নিও? এই আমরা যার যার একটা ভোট আছে নি? খাইরুন ভাই আসেনি আপনার ভোট? ভোট এই আপনার ভোটটা আমানত। এবার মাথা না গেলে বুঝতি, এবার ভোটের দিন ভোট লই তো যাইয়া থাকলেও নাই। আমি তো কই কি তার এবার মাথায় না গেলে না থাকেও তো নাই, এবার ভোট তুলতো যাইয়া না হেন, ভোট লই তো যায়, এবারে তো আর ভোট দিতে পারে না। এখন ভোটটা কিন্তু সবচেয়ে বড় আমানত। বেলে হুজুরের কিতা কইলেন বুঝলাম না, বুঝাইয়া কইতে আসি। ভোট হইল সাংঘাতিক আমানত। মনে করেন 5 জনে এমপি খেলুইছে, এমপি পদে আমরা বরিশাল বাউনফাটা খেলুইছে 5 জন। কয়জন? মা কথা কয় না, কয়জন? তুমি কথা কও না রে? এতক্ষণে কয় 5 জন, তিনবারের বালা। হ্যাঁ লগে লগে কইবা কয়জন? আওয়াজ হয় না, জোরে কয়জন? 5 জন এমপি পদে খেলুইছে। তুমি জানো কেডাই কিরকম, তুমি জানো একটা সিটারের হেডকোয়ার্টার, আরেকটা হলো বাটফারের হেডকোয়ার্টার, আরেকটা হলো স্মাগলার, আরেকটা হইল তে একবার উপজেলা চেয়ারম্যান হইছিল, গম তো খাইছে খাইছে বস্তা দিবারে হাতু বানাইয়া ডেলি সকালে পানি দিয়া লাড়া দিয়াতে খাইতো। এখন একজনের হ্যাক রোগ, একজন হইল স্মাগলার। স্মাগলার কারে কয়? না মাদক না, শুধু চোরা কারবারি। স্মাগলার মানে ইন্ডিয়ান মাল আনা নেওয়া করে, তে বেচে, টেহা পয়সা, তো তে স্মাগলার তুমি জানো। তো অহন আরেকজন হইল এই গমসুর, আরেকজন হইল কি জানো কইতা সিটার, আরেকজন মনে করো বাটফার, আরেকজনে সিটারও না এই পর্যন্ত ধরা পড়ছে না, বাটফারি তো ধরা পড়ছে না, গম টম খাইছে না, এই স্মাগলারও না। এবার এমনি সহজ সরল মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোটামুটি মানুষটা ভালা, আমানতের খেয়ানত করে না, মিছা কথা কয় না, সুন্দর করে চলতে চেষ্টা করে। এখন আপনারা কোন এই 5 জনের ভিতরে ভোট দেওয়ান কারে? ফার্স্ট নাম্বার লোকটারে দেওয়ান লাগতো না? এখন ফার্স্ট নাম্বার ভোটটারে দেওয়ান লাগবো, আপনার বিবেকে কয়, কিন্তু টেহায় না করে। টেহায় কিতা করে না করে, কারণ কুসুচ্চা কুসকুচ্চা 1000 টাকার নোটটা এমনি যখন লাড়া দিছে, হাতে টেহারা কয় ইয়া ভোটটা দিলে টেহারা দিলাম বলতো, টেহারা লাড়ে তার নজরও লড়ে, টেহার লগে লগে তে ডাইনে টেহা গেলে তে ডাইনে চাই, হাতে বামে টেহা গেলে নাউজুবিল্লাহ কোন কেন? এখন বিবেকে কয় ভোট দাও ফার্স্ট নম্বর রে, গ্রামবাসী কয় আমরা গ্রামের প্রার্থী, তে বাটফার হোক সিটার হোক কানা হোক কুইর হোক আতাইয়া আতাইয়া ভাব ডাকবো গ্রামের মানুষ, না, এইটাও করণ যেত না। খুব খেয়াল করেন কি কি কারণে আমরা দেশ আমানতের খেয়ানত হয়। প্রথমে কইবেন ভোটটা কি আমানত নি কোন? এক নম্বরে কোন ভোটটা আমানত নি? কারণ আমানত কারে কয়? যথাস্থানে এই নির্দিষ্ট জিনিসটাকে পৌঁছে দেওয়া, এটারে কয় আমানত। এখন আপনার ভোটটা যথাস্থানে পৌঁছাইবেন, পাঁচজনের ভিতরে 1 2 3 4, এই চারজনটা দিবেন না ফার্স্ট নাম্বারে দিবেন? এখন বাধা হয় কিতা কিতা দল না দল, এবারে দলটা করে, এখন এবারে বাটফারে ভোট দিয়া বইয়া রইছে। কই কি তো তোমার মতো মানুষে তুমি যে ফাঁস ওয়াক্ত নামাজ পড়ো হেতে না বাটফার, তোমার মতো মানুষে হেবারে ভোট দিলে কেমনে? আও দলটা করি আমরা, এটা বাটফারুক সিটারুক দলীয় মনোনয়ন পাইছে, মার খাড়া যে লইয়া আইতে পারে আমরা তার লগে আছি। না আব্বা, আপনি আমানতের খেয়ানত করছেন, আপনার দলের গোষ্ঠী মারি আমি, আপনার সবচেয়ে বড় দরকার আমানত ঠিক রাখা, ঠিক কিনা? কি আর দল এখন তুমি জানো দল এরকম বাটফার দিছে গেলে এই দল তোরারে ফুসিও, ঠিক নি রে? এই দলের কাছেও যাই না, যেই দল বাটফার রান্না এমপি বানাইতো চায়, কি আর দল, কি আর দল, ঠিক কিনা কও? কয় গ্রামের মানুষ এবারে ভোটটা না দিলে কেমন হয়, কেমন হয়, এটা বেইমানি হয় না? বেইমানি কইরো, আমানতের খেয়ানত কইরো না, ঠিক কিনা কও? তাহলে গ্রামও শেষ গেছে গা বাদ, দলও গেছে গা বাদ, টেহা খাইয়া দেওয়ান যাবনি? ওমা কথা কয় না, টেহা খাইয়া ভোট দেওয়ান যাবনি? এরপরে জাল বুট দেওয়ান যাবনি? জাল বুট আমরা তারা যদি জাল বুট কোনো গোনায় মনে করে না, গোনায় মনে করে না। জাল বুট কারে কয় না? জাল বুট কারে কয়? ফুত হইল কুদ্দুচার গিয়া কইছে রইসার, কুদ্দুচার ফুচের রইসার ফুত কইয়া বুট দিয়া ইয়া পড়ছে। তো তুই যে কইলি তোর আব্বার নাম হইল কুদ্দুস, তুই যে ভোটের কেন্দ্র গিয়ে কইলি তোর আব্বার নাম আব্দুল রশিদ, পাঁচজনে শুনছে, এরপরে গিয়ে প্রিসাইডিং ফুলিং অফিসার শুনছে, দারোয়ান যেটা গ্রাম পুলিশ তো শুনছে, তে কইছে তার আব্বার নাম রশিদ, জিগাইছে এজেন্টরা আপনার আব্বার নাম কি? আব্দুল রশিদ, আসলে কুদ্দুস। এখন হ্যাঁ তারা কিছু মানছে না ডরে, অথবা বুঝছে না, অথবা চিনছে না। তুমি যে আব্বা, তোমার নিজের আব্বার নাম নিজে বদলাইলেই না, আমি যে নাগাইশের ফিসাব, আমি যদি এখন তোমার বাপ তুল্লা গালি দেই, তুমি কি তা কইবা? হুজুরে সম্মান করি ঠিক আছে, হুজুরে মরা বাপ তুল্লা গালি দেন কলজাত মানে না রে, তাহলে আমি গালি দিলে তোমার ভাল লাগে না, আর তুমি যে নিজের বাপ পুরা বদলাই লইলা যে সেটা কি তা করো, ঠিক নি রে? এখনো শেষ না তো। আমরা যারা বেরিয়েতে কথা শুনতে আছে তারা থেকে মনে মনে করে দশ সাহায্য বেড়াইতে রে, বেরিয়ে বালা, বেরিয়ে বালা, আলমগীরের বই মুখ লুচ্চার বউ কয়ে ভোট দিয়ে পড়ছে না।
কে আলমগীরের বউয়ারে জিজ্ঞাসা কারা তো স্বামীর নাম কি? কয় মুখলেসুর রহমান। আমি কই আম্মা তুমি আলমগীরের বউ মুখলেসুর রহমান যখন জামাইয়ের নাম কইছ, তুমি আলমগীরের ঘরে যাও কি তো মুখলিচার করে না যাইবা? ভোট দেওয়ার লগে লগে তুমি মুখলিচার করে যাবো, তোমার আলমগীরের ঘরে না দিই তোমারে, ঠিক রে? আমরা তার আমানত কারে কয় বুঝছে না। এই জন্য নবীজি কইছে আমানতের খেয়ানত করা যাবে না। ভোট সবচেয়ে বড় আমানত, এটা যথাস্থানে পৌঁছে দিতে হবে। পাঁচজনের ভিতর আপনি দেখবেন কোন মানুষটা ভালো। আমি কোনো দল বলবো না, আমি কোনো ব্যক্তি বলবো না, যেই ব্যক্তিটারে দেখবেন আমরা পাঁচজনের ভিতরে ভালা, আমরা তারে ভোট দেন। তে যেই দল মন্দ যেই রকমই হোক, তার ব্যক্তি সৎ এবং তার আইডিওলজি, তার দলের যে ম্যানিফেস্টো সব মিলিয়ে গিয়া মানুষটা ইসলামের লগে যায়নি, এই লোকটারে আমরা ভোট দিতাম ফারাম। অন্য লোকের ভোট দিলে আমানতের খেয়ানত হইব, ঠিক কিনা কয়? আচ্ছা, এত সহজে বুঝছেন না, আর কুদুর বুঝাইয়া কই। মনে করেন আপনি ভোট দিচ্ছেন সুরেরে, কারে? তো তে চুরি করে যদি 500 গোনা হয়, তাহলে আপনি এই তারে ভোট দেও নেয় না, তে চুরির লাইন পাইছে, তাহলে তে চুরি করে যদি 500 পায়, অক্কারে সাদা কাগজ বাইতে যাওয়ান লাগতো না, আপনারা বাইতে না দিয়া যাইব, আপনিও 500 গোনা, হেতেও 500, আপনিও 500। মাছ ধরিন্নার যেই বাঘ, ডুলারা হুন্নার হেই দেখবে খাইছে ধরা। আচ্ছা, কয়টা না গেছে কটা রে? 4 নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করা। অ মুসলমান, দুইটা জিনিসের হেফাজত যদি তুমি করতে পারো, নবীজি তোমার জান্নাতের জিম্মাদারি নিব। নবীজি কইছে দুইটা ঠোঁটের মাঝ জায়গাটা, অর্থাৎ মুখটারে যদি তুমি হেফাজত করতে পারো, এই মুখ দিয়া যদি মিছা কথা না কও, এই মুখ দিয়া যদি হারাম খানা না খাও, এই মুখটার হেফাজত করবা। আর দুই পায়ের মাঝের জায়গা অর্থাৎ লজ্জাস্থানটা, এটা যদি তুমি হেফাজত করতে পারো, অর্থাৎ তুমি যদি কোনো অবৈধ গোনার কাজে লিপ্ত না হও, তাইলে তুমি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিবা, আমি অবৈধ কোনো কাজে নাই, মিছা কথাত নাই, হারাম খানাত নাই। আল্লাহ নবী কয় আমি আছি তোর লাইগা জান্নাত লইয়া খেরুই রইছি।